আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, গ্রামীণ পরিবেশের মধ্যে যেই ব্লগ এরকম টাইপের। আর বৃষ্টির পরে তো বাইর হওয়া হয় নাই, তো আজ ভাবলাম বাইর হই। বাইর হয়ে দেখতেছি যে এদিকে পানির যেই অবস্থা, কক্সবাজার ফেল হয়ে যাইব। দেখতে পাচ্ছেন কিনা জানি না, এদিকে চারিদিকে কি পরিমাণে পানি আছে পানি দেখতে পারতেছেন কিনা। এদিকে সামনে মাছ ধরতেছে, এটাও দেখাবো। আর যে ওয়েদার, ওয়েদারের ফিলিংটা নিতে যে কি ভালো লাগতেছে, আমি মনে হয় বাতাস আমার এদিকে খালি শুধু ধাক্কাইতেছে, এই পরিমাণে বাতাস পাইতেছে। বোঝা কি যায় না বুঝতেছি না। বাতাসের যে ইয়াটা দেখতে পাচ্ছেন কিনা, সমুদ্রের মধ্যে কি ঢেউ খেলতেছে। এগুলো সব চাষা জমি ছিল, চাষা জমি পানিতে টইটুম্বুর হয়ে গেছে কি পরিমাণে। সামনে আসেন দেখি, সামনে মাছ ধরতেছে, মাছ ধরার একটু দেখাবো মাছ পাইছে কিনা। এদিকে মাছ পাইলে দেখা যাবে আর কি। আর এই ওয়েদারটা যে কি ভাই, এত ভালো লাগতেছে বলার বাইরে, অসাধারণ একটা ইয়া। এদিকে একজন মাছ ধরতেছে, আসলে তার সাথে দেখি মাছ টাছ কি পরিমাণে পাইছে। বাতাসের অবস্থাই আমার কাছে। কেউ মাছ টাছ পাইছো নি? ধুর, আমি একটা ভিডিও করতে পাইলাম, মাছ টাছ পাইবা ভাবছিলাম, দৌড়াইলাম। আর জালটা লুটবো নি, আর জালটা লুটবো নি। যেটা জালটি এদিকে জালটি কার? ওই যে পোড়া মেরে রাখছে এই জালটা কার? হ্যাঁ, জাল নাই একবারে। আমি তো দিলাম মাছ টাছ থেকে চায়াম, আইলাম দৌড়াইয়া। তো যাই হোক, মাছ মনে হয় ধরে নিছে সকালবেলা, তো এই কারণে আর এখন মাছ ধরবো না আর কি। বাতাসটাই আমার কাছে খুব অসাধারণ লাগতেছে, বাতাস পাইতেছে। ওয়েদারটা দেখতেছি নি ভাই, এই ওয়েদারের জন্য আমি পাগল হয়ে যাবো। কি পরিমাণে ওয়েদার, বাতাসটাই অস্থির লাগতেছে, একটা সুন্দর বাতাস বইতেছে চারিদিকে। তো যাক, এরকম মিনি ব্লগ চাইলে কমেন্ট করে জানাবেন। এই চারিদিকে বাতাস আমার ধাক্কা দিয়ে ফালাই দিতেছে, কি পরিমাণে বাতাস বইতেছে এদিকে চারিদিকে। তো আচ্ছা যাই হোক, দেখেন ভিউটা দেখেন। আর আজকের ব্লগ এতটুকু পর্যন্ত, সামনে একটু ভিউটা দেখাই এসে না কেটে দেবো।